আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা অনেক আগে শেয়ার করছিলাম অনেকের সাথে, তো গ্রুপে অনেক মেম্বার আসছে, ঠিক আছে, তো তারা হয়তো জানেন না। এবং হচ্ছে বেসিক্যালি আমি সবার সাথে এই মাইনিং প্রজেক্টটা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা বানাইছি। তো যারা দেখতেছেন, ঠিক আছে, আজকের বেসিক্যালি বিষয়টা হচ্ছে যে কিভাবে আপনারা ইয়েস কয়েনের wallet connect করবেন, কারণ যেহেতু উইথড্রোর সময় হয়ে গেছে এবং এর মধ্যে দেখাই দিব নতুনরা কীভাবে অ্যাকাউন্ট করে কাজ করবেন, ঠিক আছে, এটাও দেখাই দিব। তো পুরো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এবং কথা হচ্ছে যারা নতুন দেখতেছেন অবশ্যই ভাই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্টই পায় আমাকে হচ্ছে সামনে এগিয়ে নিতে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে যাব। যারা নতুন দেখতেছেন ইউটিউবে তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। অনেক ছোটোখাটো আপডেট ইউটিউবে দেওয়া হয় না, টেলিগ্রামে দেওয়া হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমি প্রথম থেকে একটু দেখাই দিই, অনেকেই নতুন মেম্বার আছে তারা জানে না কীভাবে কী করতে হয়। তারপরে আমি শেষে দেখাই দেবো কীভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন, কারণ যেহেতু পেমেন্টের সময় হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে আমার লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে চাপ দিলে আপনাদের হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে স্টার্ট নামে একটা অপশান আসবে, স্টার্ট নামে অপশান চাপ দিলে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তারপরে হচ্ছে আপনারা সিম্পলি হচ্ছে প্লেতে চাপ দিবেন, এই যে প্লে। আমরা বিভিন্ন যে মাইনিংগুলো করি টেলিগ্রামে সেগুলো হচ্ছে ট্যাপ করে কাজ করতে হয়, এইটা একটু ব্যতিক্রম। এইখানে হচ্ছে আমাদেরকে সুইপ করে কাজ করতে হয়। সুইপ বলতে কি দেখেন, এই সাইড থেকে টান দিয়ে আমরা ডান দিকে বাম দিকে নিব, বাম দিক থেকে টান দিয়ে ডান দিকে নিব, কয়েনগুলো কালেক্ট হয়ে যাচ্ছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমি টান দেওয়া ছাড়াই আমার পয়েন্ট কালেক্ট হচ্ছে, কারণ আমি একটা অটো রোবট কিনেছি। অন্য মাইনিংগুলোতে রোবট কেনা যায়, এটাতে হচ্ছে একটা পোকার মতো আছে আর কি, এটা কিনলে দেখেন অটোমেটিক আপনার কয়েনগুলো খেয়ে দিচ্ছে। তো এরকম করে পয়েন্টগুলো নেওয়া যায়। তো আশা করি বুঝতে পারছেন। তো অ্যাকাউন্ট কীভাবে করবেন বুঝে গেছেন। তো এই পোকাটা কিনতে গেলে আপনার অনেকগুলো কয়েন লাগবে। সে কয়েন প্রথমে আমি আপনাদেরকে একটু দেখাই দিই কীভাবে আপনারা ফ্রিতে 9-10 লাখ কয়েন নিতে পারবেন। আমরা আর্ন নামে যে অপশনটা আছে এইখানে চাপ দিব। চাপ দেওয়ার পর দেখেন এগুলো জাস্ট হচ্ছে আপনি জয়েন দিবেন, ফলো দিবেন। এখন ভাই আপনার টুইটার না থাকতে পারে বা অন্য কোনো জয়েন দেওয়ার যেটা বলবে সেটা নাও থাকতে পারে। জাস্ট আপনার তীর চিহ্ন থাকবে, তীর চিহ্নতে চাপ দিবেন, চাপ দিয়ে জাস্ট ব্যাক দিয়ে দিবেন, জয়েন হইতে হবে না, অটোমেটিক এরকম টিক চিহ্ন আসবে। দেখেন জয়েন চ্যানেল 1 লাখ, তারপরে 1 লাখ, এরকম 1 লাখ করে আপনার 7-8 লাখ কয়েন ফ্রিতে নিতে পারবেন। সবগুলোতে জাস্ট তীর চিহ্নতে চাপ দিবেন, চাপ দিয়ে হচ্ছে আপনারা ব্যাক দিবেন, আপনাদের কয়েনগুলো আপনার রিওয়ার্ডগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট এতটুকুই কাজ। তো এখানে আমরা কীভাবে কয়েনগুলো নেব দেখতে পাচ্ছেন। অন্যান্য মাইনিংয়ের মতো এখানে হচ্ছে বুস্ট অপশান আছে, বুস্ট অপশানে গিয়ে আপনারা এই যে এগুলো সব আপগ্রেড করে নেবেন। আর লাস্টেরটা কিনবেন, এটা হয়তো 10 লাখ কয়েন লাগে, আমি কিনছিলাম অনেক আগে। তো হচ্ছে 10 লাখ কয়েন ফ্রিতে নেওয়ার পর আপনারা ওটা কিনবেন, তারপর হচ্ছে বাকিগুলো লেভেলগুলো আপগ্রেড করে নেবেন কয়েন দিয়ে। এখানে হচ্ছে আপনার ট্যাপসপের মতো ডেলি হচ্ছে 3টা চেস্ট পাবেন, 3টা ফুল রিকভারি পাবেন, এগুলো নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে অনেক ভালো একটা প্রজেক্ট, ইনশাল্লাহ বাইন্যান্সের লিস্টিং হবে এরকম আমরা আশা করি। আর 2 নম্বর সেটা টোন ব্লকচেনের, যেহেতু আপনারা নোট কয়েন থেকে জানেন টোন ব্লকচেনের মাধ্যমে অনেক ভালো পরিমাণ পেমেন্ট দিছে, এটা হচ্ছে আপনাদের টোন ব্লকচেনের আন্ডারে।
তো এখন মেন বিষয় আসি, সেটা হচ্ছে আপনারা ওয়ালেট কানেক্টটা কীভাবে করবেন। সেজন্য আর্ন অপশানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাদের হচ্ছে কানেক্ট ওয়ালেটে চাপ দিতে হবে। দেখেন কানেক্ট ওয়ালেটে চাপ দিলে আমি অলরেডি wallet connect করছি, ঠিক আছে। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য বলতেছি, আপনারা প্রথমে যেটা করবেন, প্লে স্টোর থেকে টন কিপার নামে ওয়ালেটটা সবাই ডাউনলোড দিয়ে নেবেন। সবাই প্লে স্টোরে গিয়ে যে টন কিপার লেখেন, আপনাদের এই ওয়ালেটটা আসবে, এই ওয়ালেটটা সবাই ডাউনলোড দিবেন, ঠিক আছে। ডাউনলোড দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন, কারণ যখন আপনারা ওয়ালেট কানেক্টে চাপ দিবেন তো আপনাদের টেলিগ্রাম ওয়ালেট চাবে, টন কিপার চাবে, আপনারা টন কিপার সিলেক্ট করবেন। টেলিগ্রাম ওয়ালেটে পরবর্তীতে ভেজাল হলে আবার কেওয়াইসি চাবে, অনেক ভেজাল হতে পারে। তো টন কিপার দিয়ে সবাই পেমেন্ট নেয় টেলিগ্রামের মাইনিংগুলোতে বেসিক্যালি। তো আপনারা হচ্ছে টন কিপার ওয়ালেটটা ডাউনলোড দিবেন, দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট করে নেবেন। জাস্ট অ্যাকাউন্টটা করে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট করতে হয় এটাতে একদম সহজ, ঠিক আছে। আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে ঢুকতেছি, আমার অ্যাকাউন্ট করা আছে অলরেডি। তো দেখেন এই হচ্ছে ওয়ালেট। তো এটা অ্যাকাউন্ট করা একদম সিম্পল ব্যাপার। তো হচ্ছে জাস্ট অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট করা, সেজন্য দেখাতে পারলাম না। তো হচ্ছে আপনারা জাস্ট অ্যাকাউন্টে ঢুকার পর হচ্ছে পাসওয়ার্ড সেট করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে এটাতে যেটা করবেন আর কি, এই যে শুধু এটা না, যে কোনো আপনার ওয়েব3 যে ওয়ালেটগুলো আছে, এই যে আপনার একটু খেয়াল করেন, এই যে backup the wallet recovery phrase যেটা আছে, এটা আপনারা কপি করে রাখবেন। তাহলে পরবর্তীতে অ্যাকাউন্টগুলো হারাই গেলে বা কিছু হইলে আপনারা হচ্ছে এটা দিয়ে আপনার অ্যাকাউন্টগুলো ফিরে পাবেন। আশা করি বুঝতে পারছেন। তো এটা সবাই করে রাখবেন। এই যে আপনাদের যেটা এগুলো আছে, এগুলো মনে করেন আপনারা কী করবেন, কপি করে কোথাও সেভ করে রাখবেন। এগুলো কোথাও কপি করে সেভ করে রাখবেন, পরবর্তীতে অ্যাকাউন্ট হারাইলে এটা দিয়ে ইম্পোর্ট করতে পারবেন। যাদের অ্যাকাউন্ট করে একটু সমস্যা হবে তারা একটু জাস্ট প্লে স্টোরে দেখে নেবেন যে টন কিপার অ্যাকাউন্ট কীভাবে করে। আশা করি সমস্যা হবে না, জাস্ট অ্যাকাউন্ট করা পাসওয়ার্ড সেট করলে অ্যাকাউন্ট করতে পারবেন, একদম সহজ। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে আমরা কীভাবে কানেক্ট করব। তো দেখেন আমার হচ্ছে এটাতে আমি নোট কয়েনের পেমেন্ট নিয়েছিলাম, তো আমার ওয়ালেট এখানে দুইটা, একদম সিম্পল। আপনারা যে ওয়ালেটে চাপ দিলে নিচে অ্যাড ওয়ালেট দিয়ে আপনারা 4-5টা অ্যাকাউন্ট করতে পারবেন। যারা ট্যাপসওয়াপ করেছেন সোলানা ওয়ালেটের মতোই তো করতে পারবেন, করে নেবেন। নিয়ে হচ্ছে দেখেন এই ওয়ালেট সিলেক্ট করলাম, এটাতে আমার কিন্তু ইয়েস কয়েনের ওয়ালেট অ্যাড করা আছে, ইয়েস কয়েনের অ্যাড করা আছে। তারপর হচ্ছে আপনারা জাস্ট ইয়েস কয়েনের ভিতরে যাবেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আগেও আপনাদেরকে দেখাইছি। আপনারা হচ্ছে আর্ন অপশনে চাপ দিবেন, চাপ দেওয়ার পর একদম যারা সোলানা wallet connect করছিলেন ওই যে ট্যাপসওয়াপের জন্য একদম সেমভাবেই, তো এই যে আপনাদের কানেক্ট ওয়ালেটে যদি চাপ দেন, ঠিক আছে, আমি ওয়ালেট অলরেডি কানেক্ট করছি, দেখেন কানেক্টেড লেখা আছে। এখানে জাস্ট ডিসকানেক্টের জায়গাতে কানেক্ট লেখা থাকবে। কানেক্ট লেখা চাপ দেওয়ার পর আপনাদের অটোমেটিকলি টোন ওয়ালেটে নিয়ে যাবে, ঠিক আছে। টোনে যে টন কিপার ওয়ালেট নিয়ে যাবে। তো এখানে লেখা আসবে কানেক্ট, কানেক্টে চাপ দেবেন, দেখবেন যে একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পর কানেক্টেড লেখা আসবে। জাস্ট এতটুকু কাজ এটা করবেন, ঠিক আছে, আর কোনো কাজ নেই। এটা করে রাখেন। এটা উইথড্র একদম খুব তাড়াতাড়ি হচ্ছে, অলরেডি আপনাদের নোট কয়েনের মতোই এটা হচ্ছে বাইন্যান্সে লিস্টিং হবে, হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, মানে প্রচুর পরিমাণ প্রফিট করতে পারবেন। যেহেতু মোটামুটি একটা সময় আছে, আমি প্রত্যেকটা মেম্বারকে রিকমেন্ডেড করবো আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা করে রাখবেন। আমি বারবার বলতেছি যে এগুলো ফ্রিতে মাইনিং সাইট ভাই, কারণ মিস দেওয়ার কোনো অপশান নাই। কেন মিস দিব? ফ্রিতে মাইনিং 6 টাকাই আসুক না কেন আমাদের জন্য হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন। আবারও রিকোয়েস্ট করতেছি ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।